এগুলা হচ্ছে বাচ্চাদের কিউট স্নিকার্স, যা পাইকারি নিয়ে বিজনেস করার জন্য বেস্ট। আমরা কিছু চমৎকার কালার আর ডিজাইনের জুতোগুলো নিয়ে এসেছি। এই জুতোগুলো বাচ্চাদের জন্য খুবই সফট আর কমফোর্টেবল, যার ফলে এই জুতোগুলো এই শীতে প্রচুর পরিমাণে চলছে। আমাদের থেকে এই জুতোগুলো নিয়ে বিজনেস করে খুবই লাভবান হতে পারবেন। আমাদের স্টকে থাকা সবগুলো জুতোর ডিজাইন এক নজর দেখে নিন।
You've been on a mission to take my pride away from me. You don't ever listen, and you live with your complacency. You don't scare me, but you should fear me. The sun is setting, don't trust your hearing. You made a monster, I'm your imposter. Go ahead and wander, but don't trust the water. Devastating, elevating, concentrating, captivating, activating, I'm the nightmare of the deep. I'm the nightmare of the deep. You've been on a mission to take my pride away from me. You don't ever listen, and you live with your complacency. You don't scare me, but you should fear me.
আর এই জুতোগুলোর কিউট লুকসের সাথে বিল্ড কোয়ালিটিও খুবই শক্তপোক্ত, যার ফলে জুতোগুলো খুবই লং লাস্টিং হবে।
The sun is setting, don't trust your hearing. You made a monster, I'm your imposter.
প্রত্যেকটা জুতার সাথে ফ্লাওয়ার টাইপের ডিজাইন অ্যাড করা হয়েছে, যা দেখতে খুবই অ্যাস্থেটিক লাগে।
Go ahead and wander, but don't trust.
বাচ্চাদের এবং বাচ্চাদের প্যারেন্টসদের এই জুতোগুলো প্রথম দেখাই পছন্দ হয়ে যাবে। এই জুতোগুলো আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চাইলে আমাদের শোরুমে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফেজ।